প্রচুর শীত, মানে বাইরে যাওয়াই যায় না এমন একটা অবস্থা। মানে হঠাৎ করে মানে শৈত্যপ্রবাহ শুরু হওয়াতে মানে এত বেশি ঠান্ডা পড়তেছে। গ্রামে তো এমনিতে একটু শীত বেশি থাকে, তো বিল্ডিংয়ের ভিতর সাধারণত অত বেশি শীত লাগে না, কিন্তু আজকে দুই তিন দিন যাবৎ প্রচুর শীত, যার কারণে আপনাদের ভাইয়া বাজারে যাচ্ছে না। মানে আমিও তারে জোর করতে পারতেছি না, আর যখন বলি শীতের কারণেও বের হয় না। তো এই অবস্থায় বাসায় আসলে কোনো বাজার নাই, তো কি রান্না করব ভাবতে ভাবতে হঠাৎ করে ভাবলাম যে তাহলে এরকম একটা ডিমের একটা রেসিপি করে নেই। তো ভাবলাম যেহেতু ডিমটা এত মজা করে রান্নাই করতেছি, তাহলে আমি একটু ভিডিও নেই এবং আপনাদের মাঝে শেয়ার করি। তো যেই কথা সেই কাজ, তো শেয়ার করার জন্য চলে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও সবাইকে নিয়ে আল্লাহ পাকের রহমতে এই প্রচণ্ড শীতে এখন পর্যন্ত আল্লাহ পাকের রহমতে ভালোই আছি। তো আজকে ডিমের রেসিপিটা নিয়ে চলে আসলাম, যে আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। আমি এখানে তিনটা ডিম নিয়ে নিছি, আর পেঁয়াজ কুচি মরিচ কুচি দিয়ে তিনটা ডিম ভেঙে সুন্দর করে ফাটিয়ে নিতেছি। তো এটা আমি আলু দিয়ে রান্না করব। তো এইভাবে কিন্তু ডিম অনেকেই রান্না করতে জানেন না, হয়তোবা অনেকেই জানেন, অনেকেই খেয়েছেন, কিন্তু আবার অনেকেই জানে না। বিশেষ করে নতুন রাঁধুনি যারা, তারা কিন্তু জানেই না যে এইভাবে ডিম রান্না করলে এত বেশি মজা হয়। তো আমি ডিমগুলো সুন্দর করে ফাটিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে নিছি, দিয়ে ফাটিয়ে সেটাকে আমি একটা পলিথিন ধুয়ে পরিষ্কার করে সেটাতে আমি ঢেলে নিলাম। এটা কিন্তু বক্সে করেও দেওয়া যায়, কিন্তু আমার কাছে মনে হলো যে পলিথিনে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো এই জন্য আমি পলিথিনের মুখটা খুব সুন্দরভাবে বেঁধে দিব যাতে ডিমটা বের হয়ে না যায়। তো দেখেন খুব সুন্দরভাবে কিন্তু একদম বেঁধে দিছি। তো এখন আমি ভাতের ভিতরে দিয়ে দিব, ভাত বসাইছি তো ভাতে সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব এটা। তো এইভাবে আমি ঢাকনা দিয়ে নিব। এক পিঠ সিদ্ধ হয়ে গেলে তখন আমি আবার উল্টিয়ে দিব। তো এই জন্য অপেক্ষা করব আমি চার থেকে পাঁচ মিনিট। তো যখন বাসায় কিছুই থাকবে না তখন কিন্তু এরকম সহজ একটা রেসিপি করে নেওয়া যায়। এটা কিন্তু একদম মাংসের স্বাদকেও হার মানাবে, মানে গরুর মাংসের স্বাদকেও হার মানাবে, এটা এত বেশি মজা খেতে। তো ডিমের এক পিঠ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু একটা চামিচের সাহায্যে এটাকে উল্টিয়ে দিব। উল্টিয়ে দিয়ে অপর পিঠ যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায় অপেক্ষা করব সে পর্যন্ত। তো আমার রেসিপিটা যারা দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, কিন্তু যারা এখন একটা লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। আর আমার এই রেসিপিটি আজকে অবশ্যই ফুল ওয়াচ করে সবাই দেখবেন, কারণ এটা যদি স্কিপ করেন তাহলে কিন্তু এটা শিখতে পারবেন না, বিশেষ করে নতুন যারা তাদের উদ্দেশ্যে বলতেছি। তো দেখেন এখানে ডিমটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আমি ছোট ছোট পিস করে কেটে নিব ডিমটা। একদম এভাবে ছোট ছোট পিস করে কেটে নিলে খুব বেশি ভালো হয়, ভাঙবে না আর।
আমি আসলে ভাবতে পারিনি আমার বাচ্চারা এত বেশি মজা করে খাবে এটা, কিন্তু দেখলাম যে মাশাআল্লাহ অনেক বেশি মজা করে খেয়েছে ওরা। ওরা বলতেছে মাংস রান্না করছো আম্মু, মানে এত বেশি মজা। তা আমি পিস পিস করে সুন্দর করে কেটে নিলাম। এখন চলে যাব রান্নায়। আলুগুলো কিন্তু আমি ছোট ছোট করে মাংস দেওয়ার মতো ওরকম করে কেটে নিছি, এই যে দেখেন ছোট ছোট করে কেটে নিছি। আমি একটু লবণ এবং একটু হলুদের গুঁড়া দিয়ে এগুলো মেখে নিব, আলুগুলো এবং ডিমগুলা সুন্দর করে একটু মেখে আমি এটা একটু ভেজে নিব। এটাতে কিন্তু বেশি কিছু আমি ব্যবহার করিনি, যেহেতু রান্নায় আমি অনেক কিছুই দিব মশলাপাতি, তো যার কারণে সামান্য হলুদের গুঁড়া এবং লবণ দিয়ে আমি এটা মেখে নিলাম। তো কড়াইতে তৈলটা গরম হয়ে যাওয়ার পর আমি ডিমগুলো দিয়ে নিব এক এক করে। এভাবে কিন্তু খুব সহজে এটা একদম সুন্দর করে ভাজা ভাজা করে নিব, মানে একটু ভাজা হয়ে গেলে তখন তুলে নিব। এটা কিন্তু উল্টিয়ে ফিরিয়ে ভাজতে হবে যাতে সব সাইডে একটু ভাজা হয়। তো দেখতেই পাচ্ছেন আমার ডিমের কালারটা মাশাআল্লাহ সুন্দর একটা কালার চলে আসছে ভাজার পরে। এখন আমি ডিমগুলো এক এক করে তুলে নিব। যারাই আমার নতুন বন্ধু আছেন, আমার ভিডিওটি দেখা শুরু করছেন কিন্তু আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, যদি আমার চ্যানেলের কোনো অংশ একটু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আর যদি আমার ভিডিওটা বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আপনাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের মাঝে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে তারাও এরকম নিত্য নতুন রেসিপি শিখে নিতে পারে। তো আলুগুলো কিন্তু আমি একটু ভেজে নিলাম, একটু ভেজে মানে মোটামুটি একটু সিদ্ধ হয়ে গেলে তখন আমি নামিয়ে নিলাম আলুগুলো। তো এখন আমি পেঁয়াজ কুচি আর একটা মরিচ কুচি দিয়ে নিলাম। যেহেতু মরিচ কুচি পেঁয়াজ কুচি আমি ডিমের ভিতর অনেক বেশি দিছি, যার কারণে এখানে মোটামুটি দিছি কিন্তু অতিরিক্ত দেইনি। তো এই পর্যায়ে এসে আমি সামান্য লবণ দিয়ে নিলাম, এক চামচ থেকে একটু কম মরিচের গুঁড়া, এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এগুলো দিয়ে আমি সুন্দর করে এটাকে একটু নেড়ে চেড়ে নিব। তো সামান্য পানি দিয়ে আমি এটাকে একটু নেড়ে চেড়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে প্রায়। এই পর্যায়ে এসে আমি আদা রসুন পেস্ট দিয়ে নিব। চায়ের চামচের হাফ চামচ পরিমাণ আদা, হাফ চামচ পরিমাণ রসুন দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে নিব। ভালো করে কষাতে হবে এটা, কারণ এটাতে কোনো রকম কাঁচা গন্ধ যেন না থাকে। তো সুন্দরভাবে কষিয়ে নিব।
বিশেষ করে আমাদের এখানে যদি এত বেশি শীত থাকে তাহলে অন্যান্য অঞ্চলে যে কত যে শীত থাকে, বিশেষ করে চাঁদপুরে তো অত বেশি শীত শীত থাকে না, কিন্তু এখন এই তিন দিন যাবৎ প্রচুর শীত, মানে বাইরে যাওয়ার কথা মনেই করা যায় না, এত খারাপ অবস্থা। তো অন্যান্য যে বিশেষ করে রংপুর ওই সমস্ত অঞ্চলে তো শীত আরও বেশি থাকে, তো ওখানকার মানুষের যে কী অবস্থা, আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখেন। তো এবার যে আমি আলুগুলো দিয়ে নিলাম, আলুগুলো দিয়ে আমি নেড়েচেড়ে একটু কষিয়ে নিব। আমি একটু ঢাকনা দিয়ে কষিয়ে নিব যাতে আলুগুলো একটু সিদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট পরে ফিরে আসবো, আমি ঢাকনা খুলে এটাকে নেড়ে চেড়ে কষিয়ে সুন্দরভাবে নিব। রান্নার মজা আসলে কষানোর মাধ্যমে, এই কষানো যত ভালো হবে রান্নাও তত বেশি ভালো হবে। কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিব। আমি যে পরিমাণ ঝোল রাখবো এবং আলুটা বাকিটা সিদ্ধ হতে যতটুকু পানি লাগবে অতটুকু পানি দিয়ে নিচ্ছি। আমি এখন আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব যাতে এই আলুটা সিদ্ধ হয়ে আসে। আরও পাঁচ মিনিট পর ফিরে এসে আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি ডিমগুলো দিয়ে নিব। ডিমগুলো দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে একদম কষিয়ে রান্না করে নিব এখন। তারপর রান্না প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি ভাজা জিরার গুঁড়ো দিয়ে নিব, সাথে ধনিয়া পাতা ছোটো ছোটো করে কেটে নিয়েছি সেগুলো দিয়ে নিব। মাশাআল্লাহ চমৎকার একটা রেসিপি, মানে শীতে যদি বাজার করতে নাও পারি তারপরও কিন্তু রান্নাটা খুব বেশি মজা হয়েছে। দেখতেই পাচ্ছেন এটা দেখতেই কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি লোভনীয় মনে হচ্ছে। তো যারাই বিশেষ করে এই শীতে বাজারে যেতে চান না, বাসায় এরকম ডিম আলু থাকলে এরকম সুন্দর রেসিপিটা করে নিতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয় একদম। এটা কিন্তু সব কিছুর সাথেই খাওয়া যায়, ভাত বলেন, রুটি বলেন, খিচুড়ি বলেন, পোলাও বলেন, সব কিছুর সাথে খেতে অনেক বেশি মজা লাগে। তো আমার রান্নাটা কমপ্লিট, আমি এখন তরকারিটা বেড়ে নিব। তো আমি সবগুলো তরকারি বেড়ে নিয়ে আমি ঝোলটাও ঢেলে দেবো এখানে সুন্দরভাবে। তো ঝোলটা কিন্তু অতিরিক্ত রাখিনি, একদম ঘন হয়ে আছে, দেখতে পাচ্ছেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।